নড়াইল দুই আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত এমপি প্রার্থী আতাউর রহমান বাচ্চুকে স্বাগত জানিয়ে লোহাগড়ার ঐতিহাসিক মোল্লার মাঠে বিশাল নির্বাচনী সমাবেশ ও প্রচার মিছিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে আয়োজিত এই সমাবেশে সভাপতিত্ব করেন নির্বাচন পরিচালক অধ্যাপক আব্দুস সামাদ এবং সঞ্চালনা করেন নির্বাচন পরিচালনা কমিটির সদস্য সচিব জামিরুল হক টুটুল। প্রধান অতিথির বক্তব্যে জেলা জামায়াতে ইসলামীর আমির ও এমপি প্রার্থী আতাউর রহমান বাচ্চু জনগণের ভোট ও দোয়া কামনা করে নড়াইল দুই আসনে উন্নয়ন, ন্যায়বিচার ও সুশাসন প্রতিষ্ঠার প্রতিশ্রুতি ব্যক্ত করেন। সমাবেশে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা নায়েবে আমির জাকির হোসেন বিশ্বাস, আয়ুব হোসেন খান, আবুল বাশার, মাওলানা আলমগীর হোসেন। এছাড়াও বক্তব্য রাখেন জেলা কর্মপরিষদ সদস্য সাইফুল আবদার, মুহাম্মদ খিয়ামুদ্দিন, মাওলানা মাহবুবুর রহমান, জেলা শিবির সভাপতি এস এম সালাউদ্দিন, শ্রমিক নেতা আকিদুল ইসলাম, সদর উপজেলা আমির হাফিজ আবদুল্লাহ আলামিন, লোহাগড়া উপজেলা আমির মাওলানা হাদিউজ্জামান, সদর পৌরসভা আমির জাকির হোসেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা কর্মপরিষদ সদস্য হেমায়েতুল হক হিমু, অধ্যাপক মাকসুদুর রহমান, খান আব্দুস সোবহান সহ জেলা ও উপজেলার বিভিন্ন স্তরের নেতা কর্মী এবং এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। সমাবেশ শেষে মোল্লার মাঠ থেকে প্রায় লক্ষাধিক মানুষের অংশগ্রহণে এক বর্ণাঢ্য প্রচার মিছিল বের হয়। মিছিলটি লোহাগড়ার গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে লক্ষ্মীপাশা চৌরাস্তায় এসে শেষ হয়। এই প্রচার মিছিলে অংশগ্রহণকে ঘিরে পুরো এলাকায় উৎসব মুখর পরিবেশ দেখা যায়।